হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এই বেরিয়ে পড়েছি দিদিভাইয়ের বাড়ি যাব বলে। আর দিদিভাইয়ের বাড়িতে এসেই এই তো ঢুকে পড়েছি কিচেন রুমে। কিচেন রুমে যেয়ে ব্যাস, এটা কি বলতে পারবে? এটা কিন্তু চিলি চিকেন ভাজা হচ্ছে, মাংস ভাজা হচ্ছে। তারপরে আমাদেরকে একটু কোল্ড ড্রিঙ্ক, তারপরে একটু চিলি চিকেন ভাজা আর ফ্রায়েড রাইস দিয়েছে, বলে তোমরা ওগুলো খাও। আর আমি ভাবলাম গিয়েছি গরম গরম একটু সাঁটিয়েই দেই। মাইরি খুব ভালো লেগেছে চিলি চিকেনটা, আমার তো খুব ভালো আছে। কমপ্লিট হয়নি, জাস্ট ভাজা হয়েছে, তাতেই ভালো লেগেছে। যখন তরকারি হবে কী হবে। তারপরে এবারে বসে পড়লাম দুপুরের খাওয়াতে। তারপরে খাওয়াতে ছিল বেগুনি ভাজা, চিলি চিকেন, ফ্রায়েড রাইস, তারপরে এলো লেবু, আলু ভাজা, ভাত এসেছিলো। আমি ভাত নেই না। আর কোথাও গিয়ে কি আর ভাত খাওয়া যায়? ভাত বাদে অন্য কিছু খাওয়াটাই বেটার, আমি ওটা করি। তারপরে এই মাংস চলে এলো। আচ্ছা, কারা কারা মেটা খেতে ভালোবাসো? আমার তো খুব ভালোবাসি, তাই জন্য আমাকে বেছে বেছে দিয়েছে। তারপরে তার ছালও দিয়েছি। তারপরে এই মাংসটা দেখো, উফ যা ছিল। এই কেউ লোভ দেবে না কিন্তু, আমার কিন্তু পেট খারাপ হয়ে যাবে। তবে লাস্টে ছিল এই চাটনি। আর চাটনিটা সত্যি কথা বলতে অসাধারণ হয়েছে, কারণ গরম গরম টক মিষ্টি খুব সুন্দর হয়েছে। আমি তো ভাবছিলাম দুটা তিনটা, তারপরে এরকম করে খেয়ে দিয়ে তারপর বিকেলের দিকে ভাবলাম একটু দই খাই, তাই জন্য দই দিয়েছি, পাঁপড়ও দিয়েছিল। তারপরে বাড়ি চলে আসবো, তার আগে ভাবলাম একটু বাড়ি টাড়ি দেখে আসি। ওমা, এখানে দেখি কত সুজনি শাক, আমার তো লোভ লেগে গেছে। আমি সুজনি শাক ছাড়া যাবে না। দিদিভাইকে একবারে বললাম, দিদিভাই চলো তুমি আমাকে হেল্প করে দিবে সুজনি শাক তোলার জন্য। তাই জন্য তো আর আমি আর কখন তুললাম, ওই তো দিদিভাই তুলতিছে। আর এটা হচ্ছে দিদিভাইয়ের নতুন ঘর হচ্ছে, ঠিক আছে। এই দেখে টাটা বাই বাই, বাড়ি চলে এলাম। আজকের মতো এইটুকু।